ওমরকে বললেন, ওমর, আপনার অনেক সুনাম শুনেছি, আপনার ইমানের কথা শুনেছি, আপনি যে রাস্তা দিয়ে হেঁটে চলে যান আপনার ইমানটা এত মজবুত, আপনার ইমানের এত সুঘ্রাণ, আপনার ইমানের এত পাওয়ার, আপনি যদি পূর্ব পশ্চিম রাস্তা দিয়ে যদি হেঁটে চলে যান, উত্তর দক্ষিণ দিয়ে মানুষ তো দূরের কথা, শয়তান অতিক্রম করতে পারে না। আপনার ইমানের পাওয়ার এত। তা আপনার এত সুনাম শুনেছি আমি, তা আপনার কাছে আমি একটা প্রয়োজনে আসলাম, আমার ব্যক্তিগত প্রয়োজনে, আর আপনি আমাকে দেখে লাইটটা, আলোটা বন্ধ করে দিলেন, তাহলে কি আমি গরিব বলে আপনি হাই করলেন? আমাকে তুচ্ছ ভাবলেন? আমি গরিব বলে, আমার পয়সা নাই বলে, অর্থ নাই বলে, আমার ছেলে মেয়ে নাই বলে, তাহলে আমাকে আপনি তুচ্ছ ভাবলেন? হযরত ওমর বললেন, ভাই, কথা তুমি মেপে জুপে বলো।